এটা কি রান্না করেছি বলতে হবে, কি বানিয়ে খাচ্ছি আমি, যে বলতে পারবে তাকে আমি এটা বানিয়ে গিফট করব, সে বাড়ি নিয়ে গিয়ে খাবে। আর এটা ভালো ভালো টেস্টটা ভালো হয়েছে, খারাপ হয়নি। করতে গিয়েছিলাম অন্য একটা জিনিস, তো তারপরে একটু মোবাইল দেখতে বসেছিলাম, যা হয় তারপর ভুলে গিয়েছি, কিন্তু যাই হোক ভালো হয়েছে। আওয়াজটা দেখছেন, ক্রাঞ্চি। বর্ষাকাল, পেছনে কাপড় শুকোচ্ছে, কাপড় শুকিয়ে গেছে ফ্যানে, ফ্যানের হাওয়ায়। এই ফ্যানের হাওয়াতে কাপড়টা শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ভাঁজ করা বাকি। এখন বাজে হবে হুম দশটা দশ। রান্না বান্না কমপ্লিট। কর্তামশাই খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছেন কাজে অনেকক্ষণ আগেই। সাতটার থেকে রান্না শুরু করেছি, সাতটা মানে সরি পৌনে সাতটার থেকে, প্রায় মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত রান্না চললো। তারপরে উনি খেতে বসলেন, বসার পরে উনি বেরিয়ে গেলেন। আমি এখন ব্রেকফাস্ট করলাম। আমি এক আমি তো আর এখনই ভাত খাবো না, পরে খাবো। তো এই জিনিসটা যেটা বানিয়েছিলাম তার জন্যই এত কথা, এত কথা, অনেক কথা। কারণ এই এত সুন্দর একটা জিনিস, এত এত শক্ত একটা কি যে খেলাম, যাই হোক সেজন্য দেখালাম। একদম পুরো বিস্কুটের মতো কামড়ে কামড়ে খেলাম, কিন্তু ভালো লাগছিলো খেতে। আর কার কার বাড়িতে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, বাড়িতে না সরি, কার বাড়িতে আবার প্রাইভেট বৃষ্টি হয় নাকি? প্রাইভেট বৃষ্টি, প্রাইভেট বৃষ্টি কেমন বললাম না ওয়ার্ডটা, ভালো লাগলো, নিজেরই ভালো লাগলো। তো প্রাইভেট বৃষ্টি তো বাড়িতে হয় না, জেনারেল বৃষ্টি যেটা আর কি, বা পুরো পাড়াতে পুরো জেলাতে হচ্ছে, সেই সেই বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে। এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কলকাতাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার আমি আমি এখানে মালদা, মালদাতেও বৃষ্টি ভালোই হচ্ছিলো। গতকাল তো এমন মুষলধারে বৃষ্টি হয়েছে, আমি বৃষ্টির মধ্যেখানে একটু বেরিয়ে ভীষণভাবে ফেসে গেছিলাম, যা তা ভাবে যা তা ভাবে ফেসে গেছিলাম একদম। যেখানে আমি দাঁড়িয়েছিলাম সেই জায়গাটাতেই দেখছি জল জমতে শুরু করেছে। দুটো বাড়ি পরেও জল নেই, দুটো বাড়ি আগেও জল নেই, শুধু যেখানে আমি দাঁড়িয়েছিলাম বৃষ্টির ভয়ে সেই জায়গাটাতে জল জমছে। ওই জায়গাটা একটু ডাউন, ওই জায়গাটা একটু জল জমে যায়। আর জলে তো আমার খুব বিতৃষ্ণা। তো ওই যখন দেখছি জল আর একটু বাকি আছে পুরোপুরি, আমি যে সিঁড়িতে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু বাকি ছিল, আমি তাড়াতাড়ি ওইটুকুর মধ্যে দিয়ে ভিজে ভিজে বেরিয়ে এসেছি, যে পুরোটাই জল জমে। ওটা ড্রেনের জল ছিল না, তবুও রাস্তারই জল, সেটাও খুব একটা গঙ্গা জল না। তো যাই হোক, এই অবস্থা এখানকার। আজকে বৃষ্টি তো হবে, মেঘ আছে, কিন্তু রোদ উঠেছে ভালো, নিবু নিবু রোদ, আর খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। কিন্তু গতকাল এরকমভাবে ঘরে বৃষ্টিতে, বৃষ্টির জন্য ঘরে জামা কাপড় শুকোতে হয়েছে বলে আমি আর জামা কাপড় কাচিনি, কাচিনি বলতে ভেজাইনি ভেজাইনি। এখন দেখা যাক, এখন তো এত সুন্দর হাওয়া দিচ্ছে যে ওই তখন যদি কেচে দেওয়া যেত শুকিয়ে যেত এতক্ষণে হাওয়াতেই, খুবই হাওয়া। ভালো লাগছে, ওয়েদারটা ভালো লাগছে। বৃষ্টি না খুব একটা ভালো লাগে না, কেন জানি না। বৃষ্টিতে কাজকর্মগুলো হয় না তো, ছোটোবেলায় বৃষ্টিটা বেশ ভালোই এনজয় করতাম, এখন বুঝতে পারি বৃষ্টি হলেও কাজগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেই জন্য বৃষ্টি ভালো লাগছে না। তো আকাশের দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগছে, পাখি উঠছে, পতাকাগুলো উঠছে, লোকের বাড়ির শাড়ি কাপড় চোপড় সব উড়ে উড়ে যাচ্ছে। তো এই ছিল গল্প। আর হ্যাঁ, সবাই একটা তো কথা বেশ সবাই শেয়ার করে, আমিও শেয়ার করবো। সেটা হচ্ছে যে আজকে কী কী রান্না হয়েছে। আজকে হচ্ছে স্যাটারডে, নিরামিষের দিন, আজকে কমপ্লিট নিরামিষ একদম। আজকে ভাত, মুগের ডাল, আর একটা স্পেশাল রেসিপি বলবো না, তবে আমার কাছে স্পেশাল কয়েকদিন হলো আমি এটা রান্না করছি, আর কয়েকদিন হলো এটাই খুব চলছে আমার। সেটা হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, আর আমিষের দিন হলে পেঁয়াজ দিতে পারেন, তো আজকে যেহেতু পেঁয়াজ দেওয়া যাবে না সেটা পেঁয়াজ দিলাম না। এগুলো সব স্লাইস স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়ে তার সাথে একটু আলুও দিয়ে দেবেন কেটে। তো ওটাকে সবগুলো কাটাই একই রকম কাটার চেষ্টা করবেন, দিয়ে সব ওটাকে ভালো করে ভাজতে হবে। লঙ্কা, হলুদ, লবণ ওগুলো তো নিজের ইচ্ছে মতো, অল্প একটু চিনি দিতে পারেন, ভালোই লাগে খেতে। তো সেই সব কিছু দিয়ে ওটাকে ভালো করে ভাজবেন। ভালো করে ভাজার পরে মোটামুটি এগুলো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যেহেতু খুব সরু সরু করে আলু থাকবে, আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো গ্লো করছে না, হঠাৎ করে ক্যামেরার দিকে তাকিয়ে খেয়াল করলাম। তো ওটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে একটুখানি ওর মধ্যে জল দিয়ে দিতে হবে, দিয়ে একটা বেশ একটা নরম নরম একটা তরকারি হবে। ওই তরকারিটা খেতে খুব সুন্দর লাগছে। ওটা রুটি দিয়ে, ভাত দিয়ে, এই ডাল ভাতের সাথে খুব ভালো লাগছে। আর করলাম তার সাথে হচ্ছে পটল ভাজা। হ্যাঁ, পটল ভাজা করে নিয়ে আমার মোটামুটি সকালের বেলার ইয়ে কমপ্লিট। আর একটু চাটনি করব, ওটা স্পেশালি আমার জন্য, কারণ চাটনিটা শুধু আমি মোটামুটি বলতে গেলে ভালোবাসি, আর আর কেউ ওসব চাটনি বাটনি খাবে না। তো এই ছিল সিম্পল ব্যাপার। আর সকালে জলখাবার তো দেখালাম, এটাও ছিল সিম্পল জলখাবারের মধ্যে একটা জলখাবার, প্লাস এটাই টিফিন ছিল। না, টিফিনটা এর চেয়ে ভালো ছিল, টিফিনটাকে আমি ঠিকভাবে করেছিলাম, এটা লাস্টে করলাম তো, করে এসে ঘরে এসে একটু এখানে এই যে হেলান দিয়েছি না, এখানে এরকম শুয়ে শুয়ে দেখছিলাম মোবাইলটা, তো দেখতে দেখতে তেল। সকালে উঠে ভাববেন না যে কি লিপ বাম লাগিয়ে বসেছে, তেল আছে এটা, তেল, তেল আর ইয়ে তেলই আর কি, আর তো কিছু না। সকালে আমি লিপস্টিকও লাগাই না, লিপ বামও লাগাই না, শুধু তেল। তো আর একটা কি বলতাম, থাক আর কি বলবো, এতক্ষণ ধরেই বা কে শুনেছে, এতক্ষণ ধরে তো কেউ কেউ শোনেনি, কাজে আর বেশি কথা বলে লাভ নেই। ফালতু আরও বড় দেখবে লোকে যে আরও এত বড় সাত আট মিনিটের ভিডিও কে দেখবে, ও হাফ ধরে বসে যাবে। মোটামুটি আমি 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 ভাবছিলাম যে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হতে কতদিন লাগবে? এখন আছে একশো আটত্রিশ জন। এক লক্ষ হতে কত সময় লাগবে ঐকিক নিয়মে বের করতে হবে। এই হ্যাঁ, একটা খুব ভালো কথা আছে এর সাথে। কিছু সাবস্ক্রাইবাররা মনে করেন যে তাদের ভিডিও এত ভালো হয় যার জন্য লোকে মরীচিকার মতো ছুটে ছুটে বেড়ায়, বা যেমন ফুল দেখে পতঙ্গরা আকৃষ্ট হয়ে তার দিকে চলে যায়, সেরকম মনে করে। কেন বলছি কথাটা? আমি বলছি না যে আমার খুব সুন্দর কন্টেন্ট, কিন্তু সেটা সম্পর্কে আমি অবগত, আমি জানি যে আমার কন্টেন্ট কেমন হয়, আমার ভিডিও কেমন হয়, আমি জানি যে ওই লোয়ার শ্রেণীর থেকে একটুখানি হয়তো ভালো, একদমই আজে বাজে কোয়ালিটির থেকে একটু উপরে, একটু উপরে সামান্য। তো সেটাকে মিডিওকার মিডিয়াম কোয়ালিটির হতেও অনেক টাইম লাগবে, তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, সে পরিশ্রম তো করি না। তো ভিডিও দেখে তো এইটুকুই, এটাই আমার মনে হয় যে আমি সেরকম পরিশ্রম করি না। এখন যা তা যেমন তেমন ভিডিও করে দিয়ে দিলাম, দেওয়াই যায়, কী হয়েছে, দেওয়াই যায়, আমার চ্যানেল, আমি এটা কি আমার ভালো লেগেছে আমি দিতেই পারি। কিন্তু কথাটা সেটা না, কথা সেটাও কথা হচ্ছে এত এত চ্যানেল হয়ে গিয়েছে না, যে সেই চ্যানেলগুলোতে এত সুন্দর কন্টেন্ট লোকে দেখছে, সেখানে আমার চ্যানেলে লোকে আসবে কেন? এটা প্রথম কথা ভাবতে হবে। দ্বিতীয় কথা, আমি কথাটা কেন বললাম, কিছু আমি বন্ধুদের দেখি যে আমি ধরো হয়তো কিছু কমেন্ট করে আসলাম, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কেউ খারাপ কারো ভিডিও পছন্দ হলো না, এতগুলো আমি সাবস্ক্রাইব করেছি তার মধ্যে সবার ভিডিও আমার পছন্দ হবে এমনটা নয়, কিন্তু গেলাম আমি একটা স্বাভাবিক একটা কমেন্ট করে দিয়ে আসলাম। স্বাভাবিক কমেন্ট বলতে খুব একদম যে সত্যি সত্যি খুব ভালো লেগেছে তা নয়, কিন্তু যেটুকু না লিখ যেটুকু লিখলেই মানে সে তাকে কটু কথা শোনানো হলো না, বা তাকে বলতে পারবো না যে এটা খারাপ হয়েছে, সে বানিয়েছে কষ্ট করে সেই জানে, ঠিক আছে। কিন্তু তাই বলে তাকে কিছু খারাপ বললাম না মানে এই নয়, তার চ্যানেল সাবস্ক্রাইব করেছি বা ইয়ে মানে এই নয় যে তার চ্যানেলটা খুব ভালো লেগেছে বলে করেছি। এদিকে বলাও যাবে না যে কেন করেছি, সেটা তো আমি লিখে আসতে পারবো না কমেন্টে যে আমি কেন সাবস্ক্রাইব করলাম। যা আপনার চ্যানেলটা আমি ভালোবেসে সাবস্ক্রাইব করিনি, আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করেছি আমার নিজের স্বার্থে। এই কথাটা পরিষ্কার বললাম, শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু বাস্তব সত্য বেশিরভাগ লোকের ক্ষেত্রেই। যে বেশিরভাগ বেশিরভাগ সাবস্ক্রাইব আমাদের মতো চ্যানেলের বেশিরভাগ বন্ধুরাই কিন্তু সাবস্ক্রাইব করে এই কারণেই যে তারাও একটা সুবিধে পাবে বা তারাও একটা বন্ধু পাবে। হুম, কিন্তু সেই সব চ্যানেলের ইয়েরা কন্টেন্ট ক্রিয়েটাররা মনে করেন যে সাবস্ক্রাইব করেছে সে, তারা ভুলেও আসেন না কখনো আমাদের আমার চ্যানেলে বা অন্য বেশ কারো কারো চ্যানেলে। আমি তো দেখিনি তাদেরকে আসতে। ও একদম প্রথম দিকে যারা মোটামুটি বন্ধুত্ব হয়ে গিয়েছিল তাদের চ্যানেলে যান, পরেরগুলোর দিকে আর চ্যানেলে যান না। তার মানে এই নয় তাদের প্রচুর বড় অনেক বড় চ্যানেল, তা নয়। তাদের ধারণা হয়ে গিয়েছে এতদিন ধরে করতে করতে এরা সব আমার ফ্যান হয়ে গেছে, এরা যা তা করছে কোনো ব্যাপারই না, মানে কী যে করছে বলবো পাগলের মতো এক একটা আদব কায়দা বলুন বা অনেক কিছুই। কিন্তু তারপরে তাদের ধারণা থাকে, তারপর তারা আসেই না, কিছুতেই আসে না। তার কারণটা হচ্ছে তাদের ধারণা হয়ে গিয়েছে যে তাদের কন্টেন্ট এত ভালো যে আমরা ছুটে গেছি ওই কন্টেন্ট দেখার জন্য। কে বোঝাবে যে ওই কন্টেন্ট দেখা মানে কি বলবো, ইয়ে কি এক সহ্য করা, ওই ওই চালিয়ে দিয়ে অন্যদিকে ঘুরে তরকারি কাটা বা অন্য কিছু কাপ ধোয়া প্লেট ধোয়া ওইসব করে ওই টাইমটা পাস করে দিয়ে জাস্ট খালি কমেন্টটা করে দিই। কারণ এক একটা এমনই হয় যে সহ্য করা যায় না। তো সেটা বুঝতে হবে, সেটা বোঝা আমার জন্য না কিন্তু সেটা আপনার নিজের জন্য। কারণ এভাবে করে তো কতদিন চালানো যাবে, এভাবে করে তো আমরা এখনও পর্যন্ত করছি ঠিক আছে, কিছুদিন পর আমরাও কমেন্ট করা বন্ধ করে দেবো, আর কিছুদিন পরে অন্য লোকও তো সাবস্ক্রাইব করবে না, কারণ কারো তো এটা এরকম দেখতে ভালো লাগবে না, না কারো এটা এরকম কিছু দেখতে ভালো লাগবে না, কাজেই তখন নিজেরাই হোপলেস হয়ে যাবেন। তার চেয়ে এটাই ভালো না যে একটুখানি কন্টেন্টের উপরে খেয়াল করুন, বা আপনি যাকে দেখে শিখেছিলেন, যাকে দেখে আপনি ভেবেছিলেন যে আপনি ইউটিউবে আসবেন, তাদেরকে দেখুন, তারা তারা কীভাবে কথা বলছে বা তারা কীভাবে আদব কায়দা করছে, তারা কি এমনি এরকম যা তা হাত পা ছুটছে, তো সেটা দেখে একটু চেষ্টা করুন, তাহলে মনে হয় আপনাদের সবার জন্য ভালো হবে। আর আরেকটা কি কথা ছিল যে যে ধৈর্য, ধৈর্য তো ধরতেই হবে না। কার ছ মাস হয়ে গেল, কার এক মাস হয়ে গেল, আমার সাবস্ক্রাইবার হচ্ছে না, দিদি প্লিজ আমার সাথে থাকো, দিদি দিদি আমার সাথে থাকো, ও দিদি ও দিদি ও দিদি। আরে সবাই সবার সাথেই আছে, কিন্তু ওরকমভাবে আমার তো খুব বিরক্ত লাগে পার্সোনালি কথাটা। আমি দু হাজার আঠেরোতে চ্যানেল স্টার্ট করেছি, আজকে দু হাজার একুশ, তিন বছর হয়ে গিয়েছে। প্রথম দিকে সাবস্ক্রাইবাররা তো ধরুন মানে ইয়ের জন্য তো পাওয়া যাবে না, লাস্ট থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে তো তাদের সেটা কাউন্টে আসবে না।
তো তাহলে কি আমি কি এখন ওই সাহায্য করুন সাহায্য করুন আমার সাহায্য করুন করে আমি কি করব? আমি যে আমার তো মনে হয় অন্য চ্যানেলকে না দেখে আমাকে দেখেই শিখুন, আমাকে দেখেই শিখুন কীভাবে ধৈর্য ধরে থাকতে হয়। বড় চ্যানেলকে দেখে শিখতে যাবেন না, কারণ বড় চ্যানেল তো অলরেডি বড় চ্যানেল। ছোটো চ্যানেলকে দেখুন যে তারা কীভাবে ধৈর্য ধরে আছে। যদি আমার মতো আরও কাউকে পান তাকেও দেখুন। আমি তো এখনও পর্যন্ত আমার মতো চ্যানেল কারো দেখতে পাইনি যার তিন বছর হয়ে গেছে কিন্তু এখনও দেড়শোর কাছাকাছি পৌঁছেছে সবে, দেড়শো না প্রায় দুশোর কাছাকাছি বলতে গেলে, একশো আটত্রিশ, সরি দেড়শোর কাছে, হুম দেড়শোর কাছে। তো তিন বছরে দেড়শোর কাছে হয়েছে। হ্যাঁ, প্রথম বছরটা আমি খুব সিরিয়াসলি নিইনি, যে হ্যাঁ এক বছরের মধ্যে আমি এরকম মাথা ফাটাফাটি করিনি। তো হ্যাঁ, নেক্সট দেড় দু বছর আমি কিন্তু চেষ্টা করেছি, কিন্তু তারপরেও কিন্তু হয়নি। এটা হওয়া আর হওয়াটাই এটাই স্বাভাবিক যে ওইভাবে চট করে ওইভাবে হয়ে যায় না। ওইভাবে আমি আজকে চ্যানেল ক্রিয়েট করলাম আর পরের দিনই হয়ে যাবে, সে টপ ক্লাস কন্টেন্ট হতে হবে। অথচ টপ ক্লাস কন্টেন্ট করেও কিন্তু অনেকে দেখেছি আমি পাইনি, ইয়ে হাজার সাবস্ক্রাইবার পাইনি। তাই জন্য হয় প্রচণ্ড খাটতে হবে এইভাবেই, কিন্তু ওই রকম ওই অনুনয় বিনয় ভিক্ষা করে না, আমার করে দিন, আমার চ্যানেল করে দিন, আমার চ্যানেল করে দিন, এই আমার চ্যানেলে গ্রো হয় না, হ্যাঁ হ্যাঁ না, এটা আবার কি, এরকম করলে তো নেগেটিভিটিতে আপনি এমনিই ভর্তি, আপনার কিছু ভালো হবে কি করে? আপনার ভালো হতে ভগবান সাহায্য করবে, আমি জানি না কে সাহায্য কীভাবে করবে, কিন্তু এভাবে হয় না। আমার মনে হয় ধৈর্য ধরতে হবে। আমি আমার যেমন আমার এটা ধারণা, আমার যদি আরও পাঁচ বছরও ধৈর্য ধরতে হয় তা আমি ধরবো, এটা আমার ধারণা। পাঁচ বছর পরেও যদি আমার হাজার সাবস্ক্রাইবার হয়, যদি ততদিন থাকে এই প্ল্যাটফর্মটা টিকে, তো আমি ধরে থাকবো, অসুবিধা নেই। ধৈর্য ধরে এত বছর পৃথিবীতে কাটালাম, আর এই একটা কাজের জন্য কাটাতে পারবো না ধৈর্য ধরে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কেটে যায়, সময় কেটে যায়, কাটে না, কেটে যায় তো, সময় ঠিক কেটে যায়। সময় জল নদীর মতো বয়ে যায়, সময় নদীর মতো বয়ে যায়, জলের মতো বয়ে যায়, কাজে কেটে যাওয়া যাবে, এই সময়টাও কেটে যাবে। হ্যাঁ, এখন বলবেন যে আপনার বোধহয় টাকার প্রয়োজন নেই, আমাদের অনেক টাকার প্রয়োজন আছে, তো সেটাও মিথ্যে কথা। কারণ হচ্ছে আপনারা মিথ্যে কথা বলবেন সেটা, বা আপনারা অবাস্তব কথা বলবেন সেটা, কারণ টাকা সবার সবসময় প্রয়োজন, টাকা আমার প্রয়োজন, টাকা আপনার প্রয়োজন, সবার সবসময় প্রয়োজন। কিন্তু ইউটিউব করেই আমি টাকা ইনকাম করে আমি সংসার চালাবো, সেটা সবচেয়ে বড় অবাস্তব কথা। আপনার হাত পা আছে, হাত পা দিয়ে অন্য কাজ করুন, অন্য জায়গায় চাকরি খুঁজুন। আপনার অন্য কোনো কিছু যদি না হয় তো ইউটিউবেই আপনার সব কিছু হবে, এটা ভাবার কোনো জায়গা নেই। আপনাকে পাশাপাশি অন্য একটা কাজ করতেই হবে। সেখান যদি আপনার এরকমই হয় যে সংসার আপনাকেই চালাতে হবে আর সেটা ইউটিউবের মাধ্যমেই, সেটা হওয়াটা আমার মনে হয় না সেটা খুব একটা যুক্তিযুক্ত এবং সেটা উচিত হবে। আপনার উচিত হবে অন্যভাবে অন্য জায়গা থেকে টাকা একটা সৎ পথে ইনকাম করা এবং তার সাথে সাথে ইউটিউব করা। ডেফিনেটলি আপনি সাকসেসফুল হবেন। তো আট মিনিট, সাত আট মিনিটে বলেছিলাম যে লোকে চমকে যাবে এত বড় কথা, এত এত কথা শুনতে। এখন তো দেখছি ষোলো মিনিট হয়ে গেল, ডবল হয়ে গেল। মানে ভাবুক হয়ে গিয়েছিলাম, কথাগুলো না ভাবুক হয়ে বললাম। ভাবুক তো বটেই, আমি আমার প্রশংসা করবো না, আমার প্রশংসা তো আমি করবোই। আমার প্রশংসা এটাই যে আমি এত ধৈর্যবান, ধৈর্যবতী, এত ধৈর্যবতী নারী যে দু হাজার আঠেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত চ্যানেল চালিয়ে আমি একশো আটত্রিশ জন সাবস্ক্রাইবার করেছি, কিন্তু পিছপা হয়নি। ডেফিনেটলি ডেফিনেটলি এটা গর্ব করার মতো জিনিস একটা, ধৈর্য ধরে রাখার, ধৈর্য দেখানোর একটা প্ল্যাটফর্ম। ওকে, চলুন সবাই টাটা, বাই বাই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাড়ির বাইরে বেরোলে অবশ্যই মাস্ক পরে বেরোবেন, আর চেষ্টা করবেন বাড়ির বাইরে না বেরোনো, বেশি একটা না বেরোনোই ভালো, অযথা বেরোবেন না। হ্যাঁ, অবশ্যই প্রয়োজন থাকলে বেরোবেন, ওষুধ লাগবে, সাংসারিক জিনিসপত্র লাগবে, সেটা বেরোতেই হবে। চেষ্টা করুন যে বেরোচ্ছে তার হাত দিয়েই মোটামুটি কাজগুলো করানোর, যদি না তার কোনো অসুবিধা হয়। আর দেখবেন, সেটাই ভেবে দেখবেন যে হ্যাঁ বেরোনোটা কতটা জরুরি, তারপরে বেরোবেন। আবার কত রকম ওয়েব আসছে শুনছি তো। ঠিক আছে, টাটা। আবার একটা বকবকানির এপিসোড নিয়ে আসবো। ভালো লাগলো গল্প করে, কিন্তু এটাই আমি এখন ভাবছি, তাই জন্য সবাই বলে তোমাদের সাথে গল্প না করলে ভালো লাগে না। এটা পুরোপুরি একদম পাতি গল্প হলো, পাতি পাতি, পুরো পাতি গল্প করে এত ভালো লাগলো, একদম পুরো যেমনভাবে বন্ধুদের সাথে গল্প করা হয়, আড্ডা দেওয়া হয় না, সেরকম। বন্ধুরা এস এম এস করছে এই হোয়াটসঅ্যাপে, গুড মর্নিং বলছে। টাটা।